হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আমাদের অফিস। অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটা ব্যাচ, আবার রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত। তো সন্ধ্যার সময় সবার ছুটি হয়ে গেছে। তবে এই যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা অন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই পিসিতে দেখেন যে আমাদের হচ্ছে জুলাই মাসে অলরেডি $122 আর্ন হয়েছে এবং এখানে $135 যে আমাদের অর্ডার সেটা কিন্তু পেন্ডিং হয়ে আছে। এবং রিসেন্টলি একটি বায়ারের সাথে আমাদের কথা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এখানে দেখুন যে সে মেসেজ দিয়ে রাখছে। এই যে 7 মিনিট আগে দেখেন আমরা তাকে একটা অফার পাঠিয়েছিলাম, অফারটা ছিল হচ্ছে $30। তো এটা কিন্তু সে অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে, যে অ্যাকসেপ্ট করছে। এবং 8 মিনিট আগেও একজনের সাথে একটা বায়ার নক করেছিল। ওয়েট, এটার সাথে কথা চলতেছে আর কি। তো একে কিছু কাজের স্যাম্পল দেওয়া হয়েছে এবং সে একটা এর সাথে কথা বলার পরেও এও মানে একটা অর্ডার আমরা একে পাঠাবো এবং আশা করি এটা হচ্ছে অ্যাকসেপ্ট করে নেবে। তো এটা হচ্ছে আমাদের মেনলি হচ্ছে অফিসের একটি অ্যাকাউন্টের কাজ। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেক অ্যাকাউন্টই রয়েছে, তো সবার ছুটি, যার কারণে সবাই চলে গেছে। আর এই অ্যাকাউন্ট এখানে কাজ আসছিল, প্লাস হচ্ছে রিসেন্টলি বায়ার নক করতেছিল, যেটা লাইভে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখুন যে 7 মিনিট আগে সে হচ্ছে নক করছে এবং আমাদের হচ্ছে অফিসেরই একজন, সে যে কথা বলছে এখানে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গ্রাফিক্স রিলেটেড যে কোনো সার্ভিস, সাপ্লিমেন্ট, ব্যানার এবং আদারওয়াইজ যে কোনো কাজ, লোগো ডিজাইন হোক, বিজনেস কার্ড হোক, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইলে দেখতে পারবেন আমাদের কন্ট্যাক্টের সমস্ত কিছু দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।